আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগোমা ওগুমা ওগোমা যাদু মাখামুকটি তোমারে দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে খোকাসন যাদু মাখামুকটি তোমারে দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না আধার রাতের চাঁদে যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না আধারে রাতের চাঁদে যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধারে রাতের চাঁদে যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগোমা ওম ও ও গা ওগম আল